সময়টা খুব খারাপ যাচ্ছে, ভেঙ্গে পড়েছেন, আর পারছেন না। আসলে আপনার এই খারাপ সময় বেশিক্ষণ থাকবে না। ঝড়টা থেমে গেলেই আকাশটা ঝলমলে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর জ্বরের সময়টা খুব অল্পই থাকে। রবের পরীক্ষার জ্বর যখন বয়ে যায় তখন কোনো ভুল করা চলবে না। মনে রাখবেন, আপনি যে অবস্থায় আছেন আল্লাহ তা দেখছেন, আর আপনার কি প্রয়োজন তাও তিনি জানেন। যে জ্বর বয়ে যাচ্ছে তা সম্পর্কে তিনি অবগত নন, এটা কি হতে পারে? তাই যে অবস্থায় থাকুন না কেন রবকে আঁকড়ে ধরুন আর রবের শুকরিয়া আদায় করুন। এই সময়টায় বেশি বেশি দোয়া, ইস্তেগফার আর দরুদের আমল করুন। আচ্ছা, যে সব অবস্থায় রবের কাছে ছুটে আসে তার কি কোনো ভয় থাকতে পারে কিংবা কোনো অপূর্ণতার গল্প? আল্লাহি কখনোই না। কারণ আপনার রব আপনাকে ভালোবাসেন, আপনার ভালো চান, আপনাকে সঠিক পথ দেখাতে চান, আপনাকে ফিরে আসার সুযোগ দিতে চান, আপনার গুনাহ ক্ষমা করে দেওয়ার সুযোগ দিতে চান, আপনাকে অনন্তকাল জান্নাতের বাসিন্দা করে দিতে চান। এর চেয়ে বড় সুযোগ এই নশ্বর দুনিয়াতে আর কি হতে পারে?